যে কোনো ধরনের স্ন্যাক্স আইটেম খেতে আমরা প্রায় রেস্টুরেন্ট অথবা বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসি অথবা রেস্টুরেন্টে গিয়ে খাই। এটা সবারই পছন্দ, খুবই মুখরোচক একটি খাবার, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। তাই আপনি চাইলে আপনার সোনামণির জন্য বাসাতেই সিম্পল কিছু উপকরণ দিয়ে এরকম স্যান্ডউইচ তৈরি করতে পারেন এবং নর্মাল ফ্রিজে এক সপ্তাহ পর্যন্ত রেখে সংরক্ষণ করে খেতে পারেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাসাতে আপনি স্যান্ডউইচ তৈরি করতে পারেন। এখানে আমি মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি দুই পিস, এক চা চামচ আদা বাটা, আদা রসুন বাটা এবং একটু পানি দিয়ে আমি সিদ্ধ করে নিব। আর এখানে আলু ডিম সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করার পর আমি আলু এবং ডিম ম্যাশ করে নিয়েছি এবং মাংসগুলো কাঁটা চামচের সাহায্যে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। দুটো টমেটো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। নিয়ে নিচ্ছি এক মুঠ ধনিয়া পাতা এবং কয়েকটি কাঁচামরিচ। তারপর যেটা লাগবে সেটা হচ্ছে ব্রেড। আপনারা যে কোনো ব্র্যান্ডের ব্রেড নিতে পারেন। এবার একটি মিক্সিং বলে ম্যাশ করা আলু, মুরগির মাংস, তারপর ডিম, টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, দেড় চা চামচ চিলি ফ্লেক্স। এবার দিয়ে দিচ্ছি স্বাদে ম্যাজিক, মানে এক প্যাকেট ম্যাজিক মশলা। তারপর দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এই টমেটো কেচাপটা আমি ঘরেই তৈরি করেছি, আপনারা চাইলে আমার চ্যানেলে দেখে নিতে পারেন, ডেসক্রিপশনে আমি লিংক দিয়ে দিব। এবার টমেটো সস দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো চিনি। এবার একটি হ্যান্ড গ্লাভস পরে আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। মেশানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি স্যান্ডউইচ বানানোতে। এখানে আমি এক পিস পাউরুটি নিয়ে নিলাম। তারপর উপরে কিছুটা পুর দিয়ে আমি হাতে মিলিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চামচ ইউজ করতে পারেন। তারপর আরেক পিস ব্রেড দিয়ে আমি এখানে তিনটা লেয়ার করেছি।
আরেকটি বানিয়ে দেখাচ্ছি। এক পিস ব্রেড নিয়ে উপর থেকে মিশ্রণটা দিয়ে আরেকটা ব্রেড দিয়ে আবারও কিছুটা দিয়ে দিচ্ছি। আবারও একটা ব্রেড দিয়ে তিনটা লেয়ার শেষ করছি। দেখতে এরকম হয়েছে। এবার নিয়ে নিচ্ছি একটা চাকু। তারপর স্যান্ডউইচের উপরে কিছুটা সস দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। এখন আমি চাকু দিয়ে ট্রায়াঙ্গেল শেপে কেটে নিব। আপনারা চাইলে নাও কাটতে পারেন। দেখুন তো কেমন হয়েছে, খুবই সুন্দর লাগছে, তাই না? আপনারা যদি এটা বাসায় বানান তাহলে পরিবারের সবাই খেয়ে আপনার খুবই প্রশংসা করবে। আর আপনার যদি কোনো ছোট্ট সোনামণি থাকে সেও খুব খুশি হয়ে যাবে। তো পরিবারের সবাইকে খুশি করাই তো আমাদের প্রধান কাজ, তাই না? তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।